মানু কি দেখছো? A B C D. এদিকে আস, এদিকে দেখ, আমার মানু A B C D দেখছে। মানু রেনবো কি সুন্দর দেখাচ্ছে মা। মানু এদিকে দেখো, আমার মানু, আমার মানু এখন A B C D দেখছে। মানু A B C D দেখে গো আমার মানু। এসো মা, ওই ধারে বসে না, দেখো ও পড়ে যাবে গো। এদিকে এসো, এদিকে এসো, তুমি ওদিকে ফেলে দাও। আমার ও মা, এটা কার ডাকলিং তোমার? তোমার ও এ মুখে দেয় না। ইউ আমার মানু বাজাতে শিখে গেছে গো ডাকলিং। এসো এসো, ওদিকে যা, এসো এখানে এসো, চলে এসো তো। ওলে বাবালে, কে পিকু কই গো মানু? এই দেখো মানু সোনা, এইটা কে মা? আমা এইটা কে গো? মানু, আমার মানু দেখো এদিকে। ও মানু কি দেখছো মা? আমার মানু এখন মন দিয়ে ফোন দেখছে। দেখো মা এদিকে দেখো, আমার মানু কত বড় হয়ে গেছে। আমার মানুটা দেড় বছর হয়ে গেল। আমার মানুটা, এটা আমার মানু, এটা আমার মানু। হ্যাঁ এটা কি গো? তো দেখো দেখো আমার মানুটা কি করে গো। ও মা, এ ফর অ্যাপেল দেখছো? হ্যাঁ এসো আমার কোলে এসো, আমরা দুজনে দেখি। এ এইটা কি মা? ওলে বাবা, কত পিকু বাজায় গো। ওলে বাবা, তুমি একা একাই বাজাতে শিখে গেছো? এটা কে? আমার মানু মন দিয়ে ফোন দেখে, দেখো তো আমার মানুটা। এ ডাকলিং খায় নাকি? ডাকলিং খায় না মা, হ্যাঁ মা গো, বলো পাপা। ও মা বলো, কালকে কেমন বলছিলে? দেখো আমার মানু কেমন ফোন দেখছে। মানু চলো এবার খেতে হবে মা, ভাত খেতে হবে। মানু এইদিকে দেখো, এই দুট্টু, এটা কে গো, কেমন ফোন দেখে দেখো। এই দুট্টু, এই মানু, হুম আমার মানু মন দিয়ে এখন ফোন দেখছে। দেখো, ওরে বাবরে, ওরে বাবা, ওটা কি হচ্ছে? মানু এটা কে? বাই বাই বলে দাও মা, কিছু বলবে না কি গো আমার? চলো ভাত এসে গেছে, ভাত খেতে হবে, এসো ভাত খেতে হবে। এদিকে দেখো, এই দেখো, এই দেখো ভাত এসেছে, দেখো। চলো ভাত খেয়ে না। ওরে বাবা রে, এসো মা, চলে এসো না, ভাত খেয়ে না, খেয়ে না মা। হুম চলো বাই বাই বলে দাও। ওরে বাবা রে, দেখো মা শুধু গালে আঙুল দেয়। এই দুট্টু মানু, আমরা বেরু বেরু যাচ্ছি মা, আমরা যেটু ঘুরতে যাচ্ছি। ও মানু কোথায় গেল? ওর হয়নি এখনো। হুম চলো আমরা যে ঘুরু ঘুরু করে আসি। দেখি দাও তো তুমি কেমন জামা পরেছো। ওলি বাবালি, আমার সোনা, এই দুট্টু আমা, এটা কে আমার মা? হ্যাঁ চলো আসি। হুম ও ঠাকুর, ওই পিউ নে তো, আমি এখন ঢুকবো তো।